Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আজ নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল রবিবার আর এখন ঘড়ির কাঁটাতে সকাল সাতটা মতো বাজে। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি এসে কাজগুলো সেরে নিয়েছি আর সকালে বাচ্চার খাবারটাও খাইয়ে দিয়েছি। তার আগে জামা কাপড়গুলো কাচতে ভিজিয়ে রেখেছি। প্রত্যেকটা দিন চেষ্টা করি কাচা ধোয়াগুলো একটু সকাল সকাল করে নিতে, তবে আমাদের এখানে বেশ গরম দিচ্ছে, সাথে কিন্তু সকাল থেকে কড়া রোদ্দুর। যাই হোক, এদিকে তো কাজকর্ম করতেই হবে। রবিবার মানে আমাদের প্রচুর কাজ থাকে। সবাই তো রবিবারে ছুটি থাকে, কিন্তু আমাদের মতো গৃহবধূদের একদিনের জন্য কোনো ছুটি নেই। তবে আমি চেষ্টা করি কাজের মধ্যে আমার ঘর বাড়িগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখতে। সকালে বাচ্চার খাওয়ানো হয়ে গেছে, তো ভাবলাম চলো আমি আমার মতন করে কাজকর্মগুলো শুরু করে দিই। প্রত্যেকটা দিন ঘর পরিষ্কার করি, তারপরও ঘর থেকে যত নোংরা বেরোয় তোমাদের কি বলবো। এই যে স্লাইডারের জানালাগুলো এক এক করে পরিষ্কার করছি আর দেখতে পাচ্ছ কতটা ময়লা বেরোচ্ছে। এটা দেখে গা হাত পা গিনগিন করছে জানো তো। প্রত্যেকটা দিন পরিষ্কার পরিচ্ছন্ন করার পর এরকম যদি দেখি তখন আর ভালো লাগে না। আর যাই হোক, সব সময় কিন্তু স্লাইডারের জানালাগুলো পরিষ্কার করা হয় না, সপ্তাহে একটা দিনই কিন্তু পরিষ্কার করি। সব সময় চেষ্টা করি পরিশ্রমটা যাতে আমার খুব কম হয়। আর আমার যেহেতু একা সংসার, সমস্ত দিকটা খেয়াল রেখে কাজগুলো করতে হয়। আর সপ্তাহে একটা দিন চেষ্টা করি ঘরের প্রত্যেকটা কর্নার এভাবেই পরিষ্কার করতে। প্রত্যেকটা দিন সম্ভব হয় না যে আলমারির উপরের জায়গাটা, আর অনেক জায়গা আছে যেগুলো প্রত্যেকটা দিন পরিষ্কার করা হয় না। তবে সপ্তাহে একটা দিন চেষ্টা করি ঘরের প্রত্যেকটা কর্নার ভালো করে পরিষ্কার করতে। এই যে ট্রলিগুলো ভালো করে পরিষ্কার করার পর এখন উপরে রেখে দিয়েছি। এখন ভারী দুটো নাইটি দিয়ে ভালো করে ঢেকে রাখবো, তাহলে কি বলতো ধুলো ময়লাগুলো কিছুই পড়ে না। তার মধ্যে ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে সংসারের সমস্ত কাজগুলো করতে অনেকটাই অসুবিধা হয়। একটা ভিডিওর মধ্যে সব কিছু তোমাদের সাথে শেয়ার করা অনেকটা কষ্ট হয়ে যায়। তারপরও চেষ্টা করি কিছুটা হলেও তোমাদের সাথে শেয়ার করতে। এখন আমার ঘরে যেটুকু জিনিসপত্র আছে প্রত্যেকটা জিনিস আমি ভালো করে কলিং দিয়ে পরিষ্কার করে নেব। আমার ঘরে বেশি দামি দামি জিনিসপত্র নেই, যেটুকু আছে অনেকটা শখের।
শ্বশুরবাড়িতে স্বামী ছাড়া ওই যে শ্বশুরবাড়ি একদম অনাথ আশ্রম বলতে পারো, না হলে বলতে পারো নরকের মতন। তারপরও আমাদের মতো গৃহবধূদের অনেকটা কষ্ট করে চলতে হয়, কারণ স্বামী ছাড়া শ্বশুরবাড়িতে থাকা অনেকটাই কষ্ট। তার মধ্যে সংসারে যতই কাজকর্ম করো না কেন, উল্টো দিক থেকে সবসময় শুনতে হবে যে বাড়িতে বসে থাকে কি করি। কারণ এই কথাটা আমার বরে বলে, আমার সংসারে তো বেশি জন লোকজন নেই, তারপরও বাড়িতে বসে থেকে কি করো, কী বা তোমার পরিশ্রম হয়। আসলে এই যে আমার ঘর দুয়ারগুলোকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখি, তার জন্য কিন্তু অনেকটা কষ্ট হয়। সাথে ছোট্ট একটা বাচ্চাকে সামলানো অনেকটা কষ্ট হয়। তারপরও আমি চেষ্টা করি শত কষ্টের মাঝেও সমস্ত দিকটা খেয়াল রেখে সমস্ত কাজগুলোকে নিখুঁতভাবে করতে। আর এখন এক এক করে ঘরের প্রত্যেকটা জায়গা ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম। আর টিভির পেছনের জায়গাটার মধ্যেও কিন্তু বেশ ঝুল হয়, আর সেটাও আমি ঝাড়ু দিয়ে ভালো করে ঝেড়ে নিই। আসলে যখন টিভি ক্যাবিনেটটা সেট করেছিলাম তখন আমি একটু ভুল করে ফেলেছিলাম, একটু দূরে দূরে যদি এগুলো লাগাতাম তাহলে বেশ সুন্দর পরিষ্কার করতে কোনো রকম অসুবিধা হয় না। এখন ভীষণ কষ্ট হয় হাত দিয়ে পরিষ্কার করতে, ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হয়। আমার ঘরে লাক্সারি কোনো জিনিসপত্র নেই, তবুও চেষ্টা করি আমার ঘরটাকে লাক্সারি রুমের মতন করে গুছিয়ে রাখতে। ঘরের ভিতরে দামি দামি ফার্নিচারের দরকার হয় না, যদি একটু বুদ্ধি থাকে তাহলে কিন্তু ঘরের যেটুকু জিনিস আছে ওইটুকু দিয়ে কিন্তু ঘরটাকে ভালো করে সাজিয়ে গুছিয়ে রাখা যায়। তবে তার জন্য আমাদের প্রত্যেকটা দিন পরিশ্রম করতে হয়। আমার সংসারে যেহেতু একার সংসার, তবে আমাকেও কিন্তু অনেকটা কাজ করতে হয়, অনেকটা পরিশ্রম করতে হয়। একার সংসারে কিন্তু থাকতে গেলে সমস্ত কাজগুলো কিন্তু নিজেকেই করতে হয়। অনেক সময় শরীরটা একদমই ভালো লাগে না, কাজ করার এনার্জি পাই না, তারপরও কিন্তু কাজগুলো না করলে ভালো লাগে না। আমি কীরকম জানো তো, ঘর দুয়ার যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে মনের দিক থেকে আমার অনেকটা ভালো লাগে। তবে সেটা কিন্তু চেষ্টা করি অনেকটা মনের জোরে করার। প্রত্যেকটা কাজ পরিপাটি এবং পরিচ্ছন্নভাবে করতে গেলে আমাদের মতন বাড়ির বউদের কিন্তু প্রত্যেকটা দিন কাজগুলো করতে হয়। তবে দিনের শেষে এত কাজ করার পরও শুনতে হয় কি বলতো, আমি বাড়িতে বসে থেকে কি করি। আসলে কি বলতো, দূর থেকে অনেক কিছুই বলা সম্ভব, কিন্তু কাছ থেকে কোনো কিছু করার বা করে দেওয়ার মতন লোক নেই। নিজেকে সমস্ত দিকটা খেয়াল রেখে করতে হয়। তবে একটা সংসারকে গুছিয়ে পরিপাটি করে রাখতে গেলে তার কিন্তু অনেকটা ধৈর্য আর পরিশ্রমেরও দরকার। একটা সংসারকে পরিপাটি গুছিয়ে রাখতে প্রত্যেক দিন একটা হাউসওয়াইফ যে কী পরিমাণে সংসারের জন্য খাটাখাটি করে তারাই শুধু জানে। কারণ রোজ দিন আমাদের প্রত্যেকটা দিন একই রকম কাজগুলো কিন্তু করতে হয়। অনেক সময় এই কাজগুলো করতে করতে একঘেয়েমি চলে আসে। তারপরও আমরা গৃহবধূরা কিন্তু সংসার ছেড়ে চলে যেতে পারি না। বাড়ির বউদের কিন্তু এই কাজগুলো করতে হয়, যেরকম সংসার সামলাও, বাচ্চা সামলাও, রান্নাবান্না, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন, আর সব সময় কিন্তু ঘরের মধ্যেই থাকি, কোথাও বা যায় না।
আসলে কি বলতো, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের বউরা চাইলে সব কিছু করতে পারে না। যেরকম অনেক সময় মনটা খারাপ লাগলো, একটু বাইরে গিয়ে ঘুরে আসলে মনটা বেশ ভালো লাগে। তবে আমাদের মতো পরিবারের বউদের যদি সবসময় বাইরে যাওয়া আসা এগুলো করি, তাহলে একটু পয়সারও চিন্তা করতে হয়। সে কথা মাথায় রেখে সবসময় কিন্তু সংসারের কাজকর্ম নিয়ে পড়ে থাকি। আর সংসারটাকে যেহেতু ভালোবাসি আর যেহেতু এটা আমার একান্তই নিজের সংসার, সবসময় চেষ্টা করি দুটো পয়সা যদি একটু সঞ্চয় করতে পারি, এভাবেই কিন্তু সমস্ত দিকটা খেয়াল রেখে কাজকর্মগুলো করি। আর এভাবেই কিন্তু সংসারটাকে ভালো করে সাজিয়ে গুছিয়ে রাখি। বেশিরভাগ মানুষের ধারণা একার সংসারে আমাদের কোনো কাজকর্ম থাকতেই পারে না। আসলে কি বলতো, একার সংসারেও কিন্তু অনেক কাজকর্ম থাকে। যেরকম একার সংসারে সমস্ত কাজগুলো নিজেকেই একা করতে হয়, সমস্ত দিকটা নিজেকেই একা করতে হয়। যেরকম বাজারঘাট, বাচ্চাকে স্কুলে নিয়ে আসা, ঘরের সংসারের সমস্ত কাজ কিন্তু নিজেকেই করতে হয়। আজকে যদি সবাই সাথে থাকতাম তাহলে সবাই মিলেমিশে কাজগুলো করতাম। এখন যেহেতু সবাই আলাদা আলাদা থাকা হয়, সেরকম নিজের সংসারের জন্য নিজেকে অনেকটা কষ্ট করতে হয়। তবে জানো তো, দিনের শেষে একটাই কথা শুনতে হয়, ওই যে কী বা করি, এ কাজগুলো কারো চোখেই পড়ে না। শ্বশুরবাড়িতে থাকতে গেলে একটু তো কথা শুনতে হবে আর একটু অ্যাডজাস্ট করে চলতে হয় সব সময়। তবে আমরা যদি বাড়ির বউরা একটু মাথা গরম করে কোনো কিছু বলে ফেলি, সেটা কিন্তু দোষের হয়ে যায়, দেখবে সেটা কিন্তু সারা জীবনের জন্য তোমাকে শুনতে হবে এ কথাগুলো। যাই হোক, বেশি কিছু বলতে চাইছি না, তবে মনের কথা সবসময় মনে রাখাই চেষ্টা করি। যাই হোক, এই যে এখন তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরের সমস্ত কাজকর্মগুলো সেরে নিচ্ছিলাম। তবে সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি। একা সংসারে না কেউ বলার থাকে না যে কি খাচ্ছ কি করছো, নিজের মতন করে সমস্ত দিকটা কিন্তু খেয়াল রেখে কাজগুলো করার চেষ্টা করি। সকালে যেহেতু বাচ্চাকে খাইয়ে দিয়েছি, এখন আমি কাজকর্ম করছি আর আমি কতটা ঘেমে গেছি বুঝতেই পারছো। শুধু বাড়িঘর সবাই পরিষ্কার গোছানো দেখে, তার জন্য তো আমাদের পরিশ্রম করতে হয়। আর এই শীতকালেও আমি কিন্তু পুরো ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছি। যেহেতু বাচ্চাকে নিয়ে ঘরে বাইরের সমস্ত দিকটা ব্যালেন্স রেখে কাজগুলো করতে হয়, ভীষণ তাড়াহুড়ো করে কাজগুলো করি। আবার রান্নাবান্না করতে হবে, রবিবার মানে ঘরে বাইরে প্রচুর কাজ আছে। তো ভাবলাম চলো আগে ঘরের কাজগুলো সেরে নিই, তারপরে বাইরের কাজগুলো করব। যদিও বা সকালবেলা বাইরের জায়গাটাকা ঝাড়পাড় দিয়ে নিয়েছি, আজকে কিছু সবজি গাছ লাগাবো, সে কারণে আমার একটু তাড়াহুড়া। তো যাই হোক, এদিকে ওই ঘরটা ভালো করে ক্লিন করার পর এ ঘরের ওয়াল টোয়ালগুলো সমস্ত কিছু ঝেড়ে নিয়েছি আর পাকাগুলোও পরিষ্কার করে নিয়েছি, সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি। আসলে প্রত্যেক সপ্তাহে আমি কিন্তু ঘরের ওয়ালগুলো প্রত্যেকটা কর্নার পাকাগুলো কিন্তু পরিষ্কার করে নিই, যেহেতু হোয়াইট কালারের পাকা দেখতে ভীষণ বাজে লাগে। যাই হোক, এদিকে ঘরের প্রত্যেকটা জায়গাগুলো ভালো করে করে গুছিয়ে নিয়েছিলাম। জানো তো, কোনো লাক্সারি জিনিসপত্র ছাড়াও কিন্তু আমার বাড়ি ঘরগুলোকে সবসময় সুন্দর করে গুছিয়ে রাখতে আমি বেশ পছন্দ করি। আমি সারাদিন না খেলেও আমার কষ্ট হয় না, যখন ঘরদোরগুলো গোছানো থাকে বেশ ভালো লাগে।
আর এদিকে ছেলের জন্য কিছু জিনিস অর্ডার করা হয়েছে, সেগুলো আস্তে আস্তে আসছে। যেহেতু সামনে শীতকাল আর ছেলেরও কিছু জিনিসপত্র একদমই শেষ হয়ে গেছে, ওই যে মাথার শ্যাম্পু আর একটা বডি ক্রিম আর কি, তো সেটাই কিন্তু আমি দেখলাম আর দেখলাম জিনিসটা বেশ ভালো। তো যাই হোক, এখন গুছিয়ে রেখে দেব। সাথে সাথে ছেলে এগুলোকে আনবক্সিং করে নিয়েছে, মানে কোনো একটা পার্সেল আসলে ও কিন্তু সাথে সাথে খুলে নেয়, ওরও বেশ ভালো লাগে। তবে যাই হোক বন্ধুরা, এদিকে টুকটুক করে আমি ঘরের কাজগুলো আস্তে আস্তে সেরে নিচ্ছিলাম। সকালবেলা ফ্রিজটা আমি অফ করে রেখেছিলাম, ভাবলাম ফ্রিজের ওই যে পেছনের জলগুলো একটু ভালো করে পরিষ্কার করে দেব, কারণ দুদিন ছাড়া ছাড়া ফ্রিজের পেছনে যে জল জমে থাকে সেগুলো পরিষ্কার করে নিই, না হলে ফ্রিজটা যদি কোনো রকম বন্ধ করি পাঁচ মিনিটের মধ্যে পুরো ঘরে জল জল চলে আসে। যাই হোক, এদিকে এটাও পরিষ্কার করে নিয়েছি। এখন আলনাটা একটু সরিয়ে পেছনটাও একটু পরিষ্কার করে নিয়েছি। এই কাজগুলো রোজ দিন করি না, ওই যে সপ্তাহে একটা দিন চেষ্টা করি বা দুটো দিন সপ্তাহে পরিষ্কার করে নিই। কারণ কি বলতো, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে বেশ পছন্দ করি, সেজন্য আমার কাজের পরিমাণটা অনেকটা বেশি থাকে। তোমাদের বাইরের কাজগুলো বেশি একটা শেয়ার করি না, কিন্তু আমাকে বাইরের কাজগুলো করতে হয়, ঘরের কাজগুলোও করতে হয়, তার মধ্যে বাচ্চাকেও কিন্তু অনেকটা সময় দিতে হয়, কারণ ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে প্রপারলি ঘর দুয়ার গোছানো অনেকটা কষ্ট হয়, বুঝতেই পারো। তো যাই হোক, এভাবে কিন্তু প্রত্যেকটা দিন আমি কিন্তু কাজ করে যাচ্ছি আর চালিয়েও যাব, যতটুক বা যতদিন পর্যন্ত পারবো এভাবেই করে যাব। আর আজকে কিন্তু রান্নাঘরটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু আমার টিনের রান্নাঘর বুঝতে পারো, দুদিন ছাড়া ছাড়া টিনগুলো ঝাড়তে হয়, না হলে প্রচুর ধুলো আর সাথে প্রচুর মাকড়সার জাল হয়ে যায়। আর ছেলে কিন্তু বাড়ির চারপাশে ঘুরঘুর করছে, দুষ্টুমি করছিল, আর ওকে নিয়ে কিন্তু কাজগুলো করতে হয়, অনেকটা খেয়াল রাখতে হয়। আমাদের বাড়ির চারপাশে প্রচুর কুকুর আসে, বুঝতেই পারো, তো সে কারণে আমার কুকুরের জন্য ভীষণ ভয় লাগে। তো গেটটা বন্ধ করে রেখেছি, তার মধ্যে আমি কিন্তু জামা কাপড়গুলো কাচা ধোয়া করে নিয়েছি, সকালবেলা ভিজিয়েছি, আর এখন কিন্তু নয়টা সাড়ে নটা বেজে গেছে। এতক্ষণ সময় পর্যন্ত ভিজিয়ে রাখার পর কাচার আর সময় পাচ্ছিলাম না, তো এখন কেচে বাইরে ছড়িয়ে দিচ্ছি। যেহেতু এখন কড়া রোদ্দুর, শুকোতে বেশিক্ষণ সময়ও লাগবে না। আমি রান্নাঘরের বাইরে ঘরের প্রত্যেকটা জায়গা ভালো করে পরিষ্কার করে ঘরটাকেও কিন্তু ঝাড়পোছ করে নিয়েছি, এখন মুছে নেব। আর তার আগে এই যে কাচা ধোয়াগুলো করে নিচ্ছি। কাজ কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত করতে হয়, তবে কি বলতো, কাজের পরিমাণটা বেশিরভাগ সময় থাকে সকালবেলা, প্রচুর কাজের চাপ থাকে সকালবেলা। বাচ্চাকে ফ্রেশ করানো, খাওয়ানো, সংসারের কাজ বাজ, রান্না বান্না সবটা কিন্তু বেশিরভাগ সময় সকালেই করতে হয়। তবে একা হাতে করি তো একটু কষ্ট হয়, তারপরও কিন্তু নিজের মতন করে কাজগুলো করতে বেশ পছন্দ করি। এদিকে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন ঘরটা মুছে কয়েকটা সবজি গাছ লাগাবো, তো ভাবলাম আগে ঘরটা মুছে নিই, তারপরে গাছগুলো লাগিয়ে চানটা করে নেব। আর দেখো, সমস্ত কাজকর্ম করার পর যখন ঘর দুয়ারগুলো গোছানো থাকে তখন সত্যি কথা বলতে মন থেকে ভীষণ ভালো লাগে।
আর এদিকে এক এক করে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। ঘর মোছার পর পাকাগুলো একটু ছেড়ে দিয়েছি, এর মধ্যে বাচ্চাকেও মোবাইলটা দিয়ে দিয়েছি। ভাবলাম ও চুচু টিভি দেখতে দেখতে আমি গাছগুলো লাগাবো আর চানটা করে চলে আসবো। তবে কাজ তো আমাদের প্রত্যেকটা দিনই করতে হয়, তবে এক একটা দিন এক এক কাজ হাজির হয়, তবে কিছু করার নেই, করতে হবে। বাইরে কিন্তু বেশ ঝলমলে রোদ, এখন কিন্তু সাড়ে দশটা বাজে। তার মধ্যে রবিবারে একটা এক্সট্রা কাজ থাকে, সেটা হলো বাথরুম পরিষ্কার করা, সেটা করতেও আমার অনেকটা সময় লেগে গেছে। যাই হোক, চান করে চলে এসেছি আর ভাবলাম ঠাকুর পুজোটা দিয়ে দেব। আবার রান্নাঘরেও যেতে হবে, কারণ সকালবেলা বাচ্চাকে খাইয়েছি অনেক আগে, এখন আবার খাওয়াতে হবে, কারণ ছোট বাচ্চা তো। আমি চেষ্টা করি দু তিন ঘন্টা পর পর ওকে কিছু একটা খাবার দিতে। তার মধ্যে এই যে মাথার মধ্যে সিঁদুরটা পরে নিচ্ছি, তারপরে ঠাকুর পুজোটাও দিয়ে দেব। আর সকালবেলা যদি একবার আয়নার সামনে না আসতে পারি, সারাটা দিন কিন্তু আমরা আয়নার সামনে আসতে পারি না। তবে এখন তো অনেকক্ষণ সময় হয়ে গেছে, কাজকর্মগুলো সেরেছি, ভাবলাম একটু ব্রেক নেব, কিন্তু কি করে ব্রেক নেব, একটা পর একটা কাজ আমার হাজির হচ্ছে, কাজ কিছুতেই থামতে চাইছিল না। তো ভাবলাম চলো দোকানে যাই, আসলে দুধ আনতে হবে, বাচ্চাকে না দুধ ছাড়া কিছুই খাওয়াতে পারি না, কারণ দুধ দিয়ে অনেক কিছু খাওয়াতে পারি, কারণ দুধ দিয়ে ওটস বা দুধ দিয়ে কলা দিয়ে মুড়ি দিয়ে এই সমস্ত খাবারগুলো ওকে খাওয়াই, দুধ ছাড়া কিছুই হয় না। সাথে অনেক রকমের বিস্কিট, তারপরে ম্যাগি প্যাকেট, তারপরে এনেছিলাম ছেলের জন্য দই। তো দইটা কিন্তু ছেলেকে দিয়ে দিয়েছি, ও বসে বসে খাচ্ছিল। আর যেহেতু অনেকক্ষণ আগে বাচ্চাকে খাওয়াই, তারপরে একটু পরপর কিছু একটা খেতে দিই। তবে এখন আরেকটা বিস্কিটের প্যাকেটে দেওয়া হয়েছে, ও এগুলো খাবে, আর বেশি কিছু খাওয়াবো না, কারণ একটু পর ছেলেকে একটু ফল কেটে দেব, তো সেহেতু আর বেশি কিছু দেব না। আর আমি একটু সময় নিয়ে ওই যে সুগার ফ্রি বিস্কিট দিয়ে চাটা খেলাম। সকালবেলা যে কোনো খাবার খেতে গেলে আমাকে অনেকটা তাড়াহুড়ো করে খেতে হয়, একটু সময় নিয়ে আমি খেতে পারি না। তবে আজকে একটু বসে শান্তিতেই খেলাম। আর আজকে রান্না করব বেশি কিছু নয়, সিম্পল একটা তরকারি করব। যেহেতু আমি আর আমার ছেলে, বুঝতেই পারো, রান্না নিয়ে বেশি একটা ঝামেলা করতে হয় না, নিজের মতন করে রান্না করি আর বাচ্চাকে খাওয়ানোর মতনই রান্নাটা করি। তো আজকে মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে রান্না করব। তো দেখো এদিকে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর সাথে চাটা খেতে খেতে আমি কিন্তু মাছটাও ভেজে নিয়েছি, কারণ এক ফোঁটাও সময় নেই, কারণ সময় কিন্তু চলে যাচ্ছে। আজকে রান্না করে আস্তে আস্তে আমার এগারোটা বেজে গেছে। বাচ্চাকে যেহেতু খাওয়াই সাড়ে বারোটার মধ্যে, তার আগে আমাকে রান্নাঘরের পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, রান্নাবান্না শেষ করতে হবে, বুঝতেই পারো। ভালো করে আলু আর ফুলকপিগুলোকে কষিয়ে নিয়েছি, তারপরে টমেটো পেস্ট, সাথে আদা আর একটু জিরে আর ধনে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। লঙ্কা ছাড়াই তরকারি রান্না করতে হয়, যেহেতু বাচ্চাকে লঙ্কা দিলে খেতে পারে না, ছোট বাচ্চা তো সে কারণে। তবে দেখো ঢেকে ঢেকে রান্না করলে টমেটো দেওয়ার কারণে কালারটা কিন্তু বেশ সুন্দর হয়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর আমি সবসময় একটু ঢেকে ঢেকে রান্না করার চেষ্টা করি, তাহলে দেখবে রান্নাটা কিন্তু বেশ সুন্দর আস্তে আস্তে হয়, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়।
আর এদিকে দেখো রান্না হয়ে যাওয়ার পর রান্নাঘরের বাসনপত্র সমস্ত কিছু মাজা হয়ে গেছে। আর এদিকে রান্নাঘরটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। প্রথম যে কাজটা থাকে, আমার তো যেহেতু বাইরে বাসন ধুতে হয় ভীষণ কষ্ট হয়, সাথে সাথে বাসনগুলো মেজে নিই, কারণ বাইরে না রোদের মধ্যে রেখে দিলে তারপরে বাসনগুলো মাজতে ভীষণই কষ্ট হয়। যাই হোক, এদিকে আমার সমস্ত কাজকর্ম হয়ে যায়। তবে সকাল সকাল চান পুজোটা হয়ে গেলে দুপুরে রান্নাবান্না করার পর না আর বেশি একটা তাড়াহুড়ো থাকে না যে চান করে পুজোটা দিতে হবে। আমি যেহেতু সকালবেলা চান করেছিলাম, মাথাটাও ভিজেছিল, আঁচড়ানোর সময় হয়নি। তবে এখন এই যে অনেকটা শুকিয়ে গেছে, তো ভাবলাম চলো নিজের মতন করে একটু সময় কাটাবো। সবসময় চেষ্টা করি সংসারের কাজের মধ্যে নিজেকে একটু ভালো রাখতে। তবে এখন অনেক দিদিভাই আর অনেক বোনেরা আছে যাদের ভিডিও দেখতে আমি বেশ পছন্দ করি, যাদের থেকে আমি অনেক কিছু শিখতে পারি। তবে সেই ভিডিওগুলো দেখব। তবে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সবার পরিবারকে নিয়ে অনেকটা ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, সবাইকে টাটা।